গোপচুর সুকুমার রায় হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার বাবু কেউ কখনো জানত দিব্যি ছিলেন কস্মিতা যে চেয়ার খানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলে আত্মীয় হাত পা ছুড়ে শক্তি করে গোল হঠাৎ বলে শুনে কে বুদ্ধি ডাকে কেবা হাকে পুলিশ কেবা বলে কামড়ে দেবে স্বার্থhaneতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে খোরাগুড়ি বাবু হাকে ওরে আমন ওকেছে চুরি গোfarande আজব কথা তাও কি হয় সত্যি গোজরোতে জানি আছে কমে নি সবাই তারই বুঝিয়ে বলে সামনে ধরে আই না

দিলেন লিখে খাতায় কাউকে বেশি লায় দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসে বাঁদরগুলো মাথায় খালি গোবর গোপজরা যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গোপ ধরে খুব নাচি মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গোপকে বলে তোমার আমার কারোর কিনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যাই না গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যায় চেনা